নমস্কার, জয় শ্রী সীতারাম, জয় শ্রী সীতারাম, জয় শ্রী সীতারাম। গুরুজন ব্যক্তিদের চরণে প্রণাম জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। বাগেশ্বর ধাম গুরুজি যখন পদযাত্রাতে ছিলেন সেই সময় গুরুজির উপরে হামলা করা হয়। পুরা সোশ্যাল মিডিয়াতে ছেয়ে গেছে এই খবর। তো কি এই সত্যিটা আমি আজকে আপনাদেরকে বলবো। তো গুরুজি নিজে বলতে বাধ্য হয়েছে, এই জন্য পুরা সোশ্যাল মিডিয়াতে এই খবর ছড়িয়ে গেছে। এর কারণ হলো, গুরুজি যখন পদযাত্রা করেন ঠিক সেই সময় কোনো এক শ্রদ্ধালু ব্যক্তি যারা ফুল ছড়াচ্ছিলেন আর কি, তো ফুল ছড়ানোর সময় কারো হাত থেকে মোবাইলটা মানে মিস্টেক হয়ে করে গুরুজির কাছে ওই পাশে চলে গেছে। তো মোবাইলটা যাওয়ার জন্য আঘাত লাগে। তো সেই মোবাইলটা যে ওখানে যে সিকিউরিটি আছে, সিকিউরিটির দ্বারা গুরুজি ফেরত দিয়ে দিয়েছে মোবাইলটা। কিন্তু এই সামান্য খবরটা গোটা ছড়িয়ে গেছে, চারিদিকে ছড়িয়ে গেছে, এমনভাবে ছড়িয়ে গেছে যে পদযাত্রাতে হামলা হয়েছে গুরুজির উপরে। না না, এটা একদম মিথ্যা খবর, মিথ্যা মিথ্যা মিথ্যা, সম্পূর্ণ মিথ্যা। এই ডিটেলসে জানকারি। আর আমি বিশেষ করে আমি যা খবরটা যখনই পাই তখন তখন থেকে আমি অনেকটাই বিচলিত ছিলাম। তো আমি সেবাদার, ওখানে যে সেবাদার আছে ওদের সঙ্গে কন্ট্যাক্ট করারও চেষ্টা করছিলাম, কিন্তু কন্ট্যাক্ট হয় না। বা বিভিন্ন মানুষ যারা পদযাত্রায় গেছে, যারা আমাকে ফোন করে গেছিলো, যারা যোগাযোগ করেছিল, তাদের সঙ্গে এই জন্য যোগাযোগ হয় না। ও লক্ষ লক্ষ মানুষ বিভিন্ন জায়গায় থাকার ব্যবস্থা করেছে, এবং সেই যে জায়গায় থাকার ব্যবস্থা করেছে সেখানে সব জায়গায় তো মোবাইলের চার্জার এইসব ব্যবস্থা সব জায়গায় নেই, লক্ষ লক্ষ মানুষ। তো সেই জন্য যোগাযোগ করা কারোর সঙ্গে সম্ভব হচ্ছে না। তো যাই হোক, সঠিক খবরটা গুরুজি নিজেই মাইকের মাধ্যমে বলে দিয়েছে সবাইকে। তো এটা একদমই একটা ফেক খবর। সামান্য কিছু ঘটনার জন্য একটা এত বড় মানে সোশ্যাল মিডিয়ায় এত বড়োভাবে তুলে ধরেছে। তো যাই হোক, ভিডিও নিচে লিখবেন জয় শ্রী সীতারাম, জয় বাগেশ্বর ধাম, কমেন্টে লিখবেন। দেখা হবে আবার একটা পরের ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় শ্রী সীতারাম, জয় শ্রী সীতারাম, জয় শ্রী সীতারাম।